Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ টোয়েন্টি ফার্স্ট অগস্ট আর আজকের বৃহস্পতিবার। এখন সময় সাড়ে সাতটা আর বেরিয়েছি একটু ফিশারিতে যাব। আজকে সকালে টিউশন ছিল না, নটার সময় আছে। তো সকালে আটলটা ঝেড়ে নিয়ে আসি, দেখি কিছু মাছ টাছ হয়েছে কিনা। বৃষ্টির সময় একটু মাছ টাছ হলে খুব ভালো হয়, বুলটি কাল থেকে বলছে। আসলে কালকের আমি একদমই সময় পাইনি, কালকের প্রায় তিন টাইম পড়ানো ছিল, আর তারপরে একটা একটা ক্লাস পড়ানো ছিল না বলে দুপুর দুপুর টাইমে আবার পড়িয়েছিলাম, এই জন্য খুব ব্যস্ত ছিলাম কালকে। আর নিজে পড়াশুনো থাকে, এই জন্য কালকে যেতে পারিনি। তো আজকে যাবো, আটলটা ঝেড়ে নিয়ে আসি। আর সকাল থেকে বুলটির স্টুডেন্টরা এসে গেছে, ওরা পড়াশুনো করছে, রাহিও পড়ছে। আর আমি এখনও পড়া শুরু করতে পারিনি। আমি ফিশারি থেকে মাছ ঝেড়ে নিয়ে এসে রেখে আর চলে যাব, আর মানে একেবারে খেয়ে চলে যাব। ওখানে পড়ানো আছে নটার সময়, পড়িয়ে তারপরে নিজে একটু পড়বো।
আমি অনেক বন্ধু থেকে কমেন্ট পাচ্ছি যে আমার ভিডিওতে ইংলিশে সব কিছু শোনা যাচ্ছে বা টাইটেলগুলোও ইংলিশে হয়ে যাচ্ছে হঠাৎ হঠাৎ, কিন্তু আমি কিছু করিনি, কিন্তু কেন এমন হচ্ছে আমিও বুঝতে পারছি না। সত্যি খুব চিন্তায় আছি, কেননা যে কজন মানুষ আমাকে ভালোবেসে দেখেন তারাই যদি মানে আমার ভাষা না বুঝতে পারেন তো এমনিতেই আর ভিডিও দেখতে মন চাইবে না। তো আমারও ভীষণ মানে খারাপ লাগছে, টেনশন হচ্ছে। তো জানি না কবে কী করে ঠিক হবে আর কি।
এখন সময় নটা পাঁচ, আর একটু আগেই ফিশারি থেকে কিছু মাছ ঝেড়ে নিয়ে এসেছি। খুব বেশি মাছ পড়েনি, ওই কয়েক কয়েকটা বাগদা পড়েছে, কয়েকটা চিংড়ি মাছ পড়েছে। আরে একটু বেশি কান্নাকাটি শুরু করেছে এখন। কি বলতে চাও বলো?
কাকা।
হ্যাঁ, কাঁকড়া?
কাকা।
কাঁকড়া হয়নি আজকে। আগে মানে চারটে কাঁকড়া ছিল, তো দাদা এসেছিলো, বড়দা এসেছিলো, ওই জন্য ওদের দেওয়া হয়েছিল। দাদা কাঁকড়া খেতে পছন্দ করে, তো এ মানে ফিশারিতে গেলেই বলে পাপা কাঁকড়া আনবে, কাঁকড়া। হ্যাঁ, কাঁকড়া খেতে ভালো লাগে তোমার? তো বুলটি এখনো ছুটি দেয়নি, ছেলেমেয়েরা এখনো পড়ছে। বাইরে তো ভীষণ বৃষ্টি হচ্ছে। তো আমি এই বেরিয়ে পড়েছি, আমি যাব, আমার টিউশন আছে। আর রাহি বাড়িতে থাকবে, রাহির মা থাকবে, রান্না বান্না করবে। আমি আবার টিউশন থেকে এসে খাবো বারোটার দিকে এসে, তাই না? তুমি রান্না করেছিলে তো সকাল থেকে, কি রান্না করেছো? কি রান্না করেছো?
পা
ভাত। ও সকালবেলায় ও রান্নাবাটি নিয়ে রান্না বান্না করে নিল, ভাত রান্না করেছে। আর কিছু তরকারি রান্না করোনি?
মামা তো বাবা তোদের ডাল দিয়েছি,
ডাল করেছে, বাবা ভাত করেছে, ডাল করেছে। তাহলে তো আমার তো এই
তাল তুলেছি, ওকে তাল তুলেছি। আর
ও ভাত আর ডাল করা হয়ে গেছে, আমি খেয়ে চলে যাই বাবা।
সকাল থেকে উঠে বলছে ডাল খাবে।
হুম,
এনে কালকে করে দেবো।
তুমি পড়াশোনা করো, হ্যাঁ? আমি পড়িয়ে আসবো, বারোটা একটার দিকে আসবো। হ্যাঁ,
পাঁচ দশ টাকা দিয়ে।
এই চালটা আনা হয়েছে কালকে, ওই দোকানদারকে বলে দিয়েছিলাম, ও ভ্যানে করে পাঠিয়ে দিয়েছে। এ তোরা চলে যায়, নটা বেশি হয়ে গেছে, নটা দশ। স্কুলে যাবি নাকি তোরা? বাহ, যা স্কুলে যা। এই যে বুলটির শরীর ভীষণ খারাপ, ও আর শরীর টানছে না,
আমার শরীর টানছে না, ভীষণ দুরাত ঘুম নেই আমার, একদম দুরাত ঘুম নেই।
সব অবস্থা খারাপ।
আর এই সকাল থেকে একটু ভুগতে হয় ওদের পেছনে। আমার বাচ্চাটা দুদিন ধরে ভীষণ কান্নাকাটি করছে। সারাদিন কাজ করে যত না কষ্ট হয়, বাচ্চা কাঁদলে মানে সেটাতে বেশি আর কি কষ্ট হয়, মানে স্ট্রেসটা বেশি হয় আর কি। তাও তো সারাক্ষণ কাঁদতেই থাকে। দুদিন ধরে ওর শরীর খারাপ বলতে ওর প্রথম দিনে একটু মানে নাকে একটু জল টল এসেছিলো, এখন ওর তেমন কোনো কিছু না, একটু রাতে করে কাশছে।
কোথাও তুই কোথাও
হ্যাঁ,
আমার মতো হয়েছে, আমার কিন্তু গায়ে জ্বর হয় না কোনোদিন, কিন্তু জ্বরের মতো ভীষণ কষ্ট হয়।
কোথাও না, কোথাও না, কোথাও না।
আমার মেয়েরও একই, আর সঙ্গে সঙ্গে জ্বর হলে কাশি হয়, ওরও তাই। গতকাল রাতে একদমই ঘুমায়নি, কেসেছে সমান। আর বাচ্চা কাচ্চা কাশলে তো মায়েদের তো ঘুম হয় না। থালা বাসনগুলো কাপগুলো কি
আসলে বুলটির খুব বোরিং লাগে, ও বাড়িতে প্রায় সারাদিন একা থাকে, আর মেয়েটা একটু ডিস্টার্ব করে বেশি। এখন বড় হচ্ছে তো বিভিন্ন রকম বায়না, ভীষণ কান্নাকাটি করে এখানে ওখানে যাবে বলে, আর এতে করে ও খুব মানে চাপ পড়ছে আর কি। আর আর শরীরটাও খুব একটা ভালো নয়, এই জন্য মানে খুব খুব একটা সুস্থ নেই, মানে মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে। আর আমি কি ভিডিও করবো, মানে আমি ওখানে পড়াই সকল সময়, তো ওখানে আর কি ভিডিও করার আছে আর কি। আপনারা অনেকেই বলেন যে যেখানে টিউশন পড়াই সেখানকার কিছু ভিডিও, ওই একই মানে রেগুলার যে পড়ানো হচ্ছে সেই পড়ানো ভিডিও আর কি দেবো, এগুলো যেহেতু আপনারা ওইগুলো কি পছন্দ করবেন আর ওই জন্য ওগুলো দেওয়া হয় না। তো যে ডেলি রুটিন আমাদের পড়ানো, বাজারে যাওয়া, ফিশারিতে যাওয়া, বাড়িতে টুকটাক কাজ, এই এই ছাড়া আমাদের ভ্যারাইটিস কিছু দেখানো যাচ্ছে না, সম্ভব হচ্ছে না, সময়ও পাওয়া যাচ্ছে না। এই জন্য আর কি আমাদের ব্লগটা খুব একটা ইন্টারেস্টিংও হয় না। যাই হোক, তবুও আপনারা যে ভালোবেসে আপনারা আমাদের কাছে আছেন, আমাদের পাশে থাকেন, আমাদের ভিডিও দেখেন, এর জন্য সত্যি আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর দেখি আস্তে আস্তে আমাদের ওই নতুন ঘরটা হয়ে গেলে আস্তে আস্তে আমাদের ব্লগে কিছু ভ্যারাইটিস যদি আনা যায়, আমরা সেটা চেষ্টা করছি। আপনারা এইভাবে সাপোর্ট করে যান, আশা করি আগামী দিনে আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, এখন আমি বেরোবো। বুলটি গেছে সাবান আনতে, মানে বাসন মাজার সাবান শেষ হয়ে গেছে, তো ওই দোকানে, পাশের দোকানে গেছে ও, এক্ষুনি চলে আসবে, এলেই আর আমি বেরিয়ে পড়বো আর কি।
একটু ভীম সাবান আনলাম, আর একটু শোনার জন্য বাসক পাতা আনলাম। থালা মাজার জন্য একটু ভীম সাবান আনলাম, আর দুটো বাসক পাতা এনেছি রাস্তার ধার থেকে। দেখি ওর তো কাশি হচ্ছে, এমনি অন্যান্য এটা খাচ্ছে, কিন্তু বাসক পাতা একটু দিয়ে দেখি। একটু কি
যা, আমি সাড়ে নটার সময় বেরোবো, ওই শুরু হতে হতে সাড়ে নটা বেজে যায়। নিয়ে এসো, আমি একটু পরে বেরোবো। কি করছো পাপা? হুম, রান্না করছো?
এটা মাছ, এটা
চাল? এটা কি তুলসী পাতা?
এটা তুমি মাছ।
হ্যাঁ,
আর ছাতা নিয়ে তো যাওয়া যায় না।
আমার কিনে দাও।
এই দেখো, তুই কাদা রাস্তায়,
আমি তোমাকে নিয়ে গেলে আমি আসতে পারবো না, এত বড় কলসি নিয়ে।
রাস্তা ভীষণ স্লিপ, আর তো মা কি করে নিয়ে আসবে তোকে? আমার কাছে আয় পাপা। যে এই এই বাগদাগুলো হয়েছে আজকে, দেখেছিস?
মাছ আনবে বুঝি?
হুম,
মাছ।
এই তো মাছ, এই দেখো, এই যে এই বাগদাগুলো হয়েছে। একটা ছাটি পড়েছে, গলদা চিংড়ি পড়েছে একটা ছোট্ট, এই পাশে আছে। এগুলো হয়েছে আজকে। যে সকালবেলায় মা তাল দিয়ে গেছে, আমাদের দুটো তাল গাছ, তো একটা গাছের তাল পড়ে শেষ হয়ে গেছে, আর একটা গাছের তাল দেরিতে পাকে আর কি, তো সেগুলো পড়ছে, এটাই দিয়ে গেছে। তো এর জন্য এর যে উপকরণ, মানে এর বড়া খেতে গেলে যে উপকরণগুলো লাগে সেগুলো আনা হয়নি, আজকে আনতে হবে। দাও।
যতক্ষণ শক্তি আছে করে যাই আর কি।
হুম,
লোকের বাড়ি তো দুজন মিলে একটু সাহায্য করে, অনেক সময় শরীর খারাপ থাকে, আর আমার দিকে তাকিয়ে থাকে। তিনটে সময় রান্না করলে তিনটে সময় খায়।
সকালে এই যে মানে মটরশুঁটি, আসলে ছোলা আনা হয়েছে, ছোলা খুঁজে পাওয়া যায়নি কোথায় আছে, তো এইটাই ভিজিয়ে দিয়েছিলাম। তো বেশ এটা আমি খেলাম, অর্ধেকটাই খেয়ে নিয়েছি। আর বুলটির এটা আবার খেতে ভালো লাগে না, ওই জন্য ও খাচ্ছে না। আর কয়েকটা কলা ছিল খেলাম। তো এসে খাবো, ও এখন রান্না করেনি, ও একটু আগেই ছুটি দিল। ও রান্না বান্না করলে আমি এসে আবার খাবো।
এতক্ষণ ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমিয়েও গেল, কিন্তু আমি ওঠার সঙ্গে সঙ্গে আর উঠে গেছে। তো এখন একটু ঘুরছে, আমি তাড়াতাড়ি করে একটু চালগুলো ধুয়ে নিলাম। সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, গতকাল থেকে যে শুরু করেছে বৃষ্টি একদম থামার নামই নেই। এই যে এখনও বৃষ্টি হয়ে চলেছে, প্রায় বারোটা বাজতে গেল, এখন আমি রান্না করতে পারিনি, সবে ভাত বসিয়েছি। আর রাহিকে ঘুম পাড়াতে গেলে গিয়ে এতক্ষণ টাইম লাগলো, ও ঘুমিয়ে পড়লো, তারপরে আমি উঠেছি, সঙ্গে সঙ্গে উঠে পড়েছে। থালা বাসন এখনও কিছু মাজা হয়নি, তো যেগুলো ছিল সেগুলোতে এখন কাজ মিটিয়ে নিয়ে একেবারে চান করার সময় মাজতে হবে, কেননা এখন গেলেই ভিজে যাবো। আর এখনও মাছ কাটিনি, তারপরে মুরগিগুলোকে খেতে দিয়ে এলাম, এখন ভাত বসালাম সবে।
মাছ কেটে বেছে ধুয়ে আনলাম, আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব পুঁই শাক, আর অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে রান্না করব কচু ফুল। একজন বন্ধু বলছিলেন যে কচুর ফুলের রেসিপি যেন দেখাই, তো আমি এই তাড়াহুড়োতে আজকে কিছু দেখাই নেই, তো পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে কীভাবে কচু ফুল রান্না করি। বেশ ভালোই লাগে চিংড়ি মাছ দিয়ে।
এই যে কচু ফুল রান্না হয়েছে, দারুণ সেন্ট বেরোচ্ছে। আর এখানে পুঁইশাক আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে। এই যে
বাইরে অটোমেটিক বৃষ্টি হতেই আছে, সারাক্ষণই বৃষ্টি হচ্ছে। আর বুলটি ওখানে বৃষ্টিতে ভিজে ভিজে ওই থালা বাসনগুলো মেজে নিচ্ছে, বৃষ্টি তো থামবেই না, ও এই জন্য এগুলো কাজগুলো সব গুছিয়ে নিচ্ছে। একটু বাদেই ওর এক দু ঘন্টা পরেই ওর বাচ্চারা এসে যাবে পড়তে, এই জন্য ও একেবারে স্নান করার আগে থালা বাসনগুলো মেজে আর স্নান করে উঠবে। যদিও আমাদের জল আসেনি এখনও পর্যন্ত। আসলে আমাদের এখানে রাস্তার পাশে বড় যে পাইপ, মেন পাইপ, সেটা ফেটে গেছে, সেই জন্য আর জল সাপ্লাই দিতে পারছে না। আপাতত পুকুরে হয়তো চান করতে হবে ওকে। আর আমি জল নেই বলে কাল থেকে স্নান করিনি, আমিও স্নান করতে যাব। আর এই যে ও যেখানে বই পাবে সেখানে পড়তে বসে যাবে, সেই বইটা নিয়ে পড়তে বসে গেছে। কি পড়ছিস?
খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া। এবার যাবো দোকানে চলে যাব। আজকে টিউশন নেই, বিকেলে টিউশন নেই, রাতেও নেই। আজকের দিনটা ছুটি নিয়েছি। আসলে ওদের কিছু কিছু ক্লাসগুলোকে ক্লাসগুলোর ডেট কমিয়ে দিয়েছি, মানে সপ্তাহে তিন দিনের জায়গায় দুদিন করেছি, কোনো কোনো ক্লাস একদিন করেছি, দুদিনের জায়গায় একদিন করেছি, এরকম করেছি। এই জন্য আজকে সারাদিন আমার ছুটি আছে, বেশ ভালো পড়াশোনা করা যাচ্ছে। বাড়িতে এসেছিলাম একটু খেতে, আমি বেরিয়ে যাবো। এবার আসবো রাত নটার সময়, তো সঙ্গে থাকুন। কি পড়ছো পাপা? হুম, কি পড়ছো? উল্টো করে কেউ বই ধরে? সোজা করে ধরতে হয়। হ্যাঁ, ঘুরিয়ে নাও। হুম, বাহ ভালো। এবার পড়ো। দেখতে পাচ্ছি না, ও ছায়া পড়েছে। এইদিকে ঘুরে বসতে হয়, এদিকটা তো আলো না পাপা, এইদিকে আলো। হ্যাঁ, এদিকে ঘুরে বসো। হ্যাঁ, এই তো। ক্লাস সিক্সের বই পড়ছো তুমি? বাবা, তুমি কোন ক্লাসে পড়ো?
তিন তিন
হ্যাঁ, টেনে? ক্লাস টেনে পড়ো? বাবা, আমার মেয়ে বড় হয়ে গেছে।
এটা একটা
হুম,
এটা একটা।
ভীষণ বৃষ্টি হচ্ছে ভাই, বৃষ্টি হতেই আছে। দেখেছিস পাপা?
আমরা হতেই আছে হতেই আছে।
হুম, বৃষ্টি হতেই আছে। আর ওই পাখিটা না বসে আছে, সকাল থেকে বসে আছে। বাইরে এত বৃষ্টি যে ওরা ওখান থেকে বেরোচ্ছেই না, ওখানে বসে আছে, জল পড়ছে না তাই।
স্নান করে সাবান এত বৃষ্টি হচ্ছে, আমি সেই ড্রাম ঢাকনা খুলে বসে দিয়ে এসেছি। এই গামলা আমি ঢাকনা ওই যে ভালো করে পরিষ্কার করে পেতে দিয়েছি, দেখি কতটুকু জল হয়। বড় একটা গোল করে পলিথিন দিয়ে জল ধরা যেত জানো।
ভীষণ বৃষ্টি হচ্ছে, একদম অন্ধকার করে এসেছে, একদম আলো দেখা যাচ্ছে না, একদম মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। আর এত ভারী বৃষ্টি, মানে যদি ঘন্টা দুয়েক যদি চলে না, আমাদের এই সমস্ত এলাকা সব ডুবে যাবে, যে ভারী বৃষ্টি হচ্ছে এখানে। তো বৃষ্টি হচ্ছে, কি করবে তুমি? কি করবে? এখন সময় তিনটে পঁচিশ, প্রায় এক ঘন্টা আগে থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন এই শেষের দিকে খুব ভারী বৃষ্টি হচ্ছে।
লম্বা করে করে ভিডিও।
আমি মনে মনে বলি তারা কি আমি কেন কত তুলি।
আরে কষ্ট হয়ে চলি না, বলো ভালো হয়ে চলি।
না না, কত তুলি ভালো হয়ে তুলি,
বলো ভালো হয়ে চলি।
কত বল কত তুলি ভালো হয়ে তুলি।
হ্যাঁ, আদেশ
আজকে তুই তারা কুকুর তুলি।
মোর গুরুজনে।
না না না,
হুম,
ভালো হয়ে তুলি, কই হয়ে তুলি, তারা কি আমি কেন কত হয়ে তুলি। হ্যাঁ তাই
কষ্ট হয়ে চলি কোন দুঃখে হবে, বলো ভালো হয়ে চলি।
ভালো হয়ে চলি, কত হয়ে চলি না ভালো হয়ে চলি, তারা কি আমি কেন কত হয়ে চলি।
আবার তো সন্ধ্যাবেলা রাহি বায়না করলো যে আমাকে একটু খিচুড়ি খেতে দিতে হবে। আমি বললাম কী খাবি সোনা? ওই খিচুড়ি খিচুড়ি খিচুড়ি, মানে হাতটা এরকম করে। তো আমি আবার
কি তুই কি তুই কি তুই
তুমি তো ওরকম বলোনি, তখন বলছিল খিচুড়ি খিচুড়ি।
কি না কি তুই কি তুই কি
তো যাই হোক, আমি আবার ডালিয়া খিচুড়ি করলাম, ওকে খেতে দিলাম, দিয়ে এখন দুজন গল্প করছি। আর আজকে সারাদিন ভীষণ বৃষ্টি হয়েছে, মানে এত বেশি বৃষ্টি হয়েছে যে কি বলবো। ভাদ্র মাস তো পড়েছে, পচা ভাদ্র লোকে বলে, তো এবছর একটু বৃষ্টির পরিমাণ বেশি, একদম টানা তিন মাস ধরেই বৃষ্টি হচ্ছে। আজকে যা বৃষ্টি হচ্ছে মনে হয় যে আমাদের ঘেরি ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি। আর তাছাড়া মানে দুপুরের পর থেকে আর কি যে দস্তার গামলা আছে, ওই দস্তার গামলা পুরো এক গামলা হয়ে গেছে আর কি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আর এখন সময় হচ্ছে আটটা ছাব্বিশ।
তুমি আমাকে কটা ভালোবাসো?
তিনটে তিনটে রাতে বান্ধা তোতা আটটা আটটা নটা তোতা এগারো বারো তেরো।
অনেক। তাই? ও, আর তোমার নাম কি?
টুকিতে বাচ্চা।
কটা বাজে? কটা বাজে ফোন দেখছিস তোরা? পুরো বারোটা বাজে, কখন ঘুমোবি? হ্যাঁ, তোদের দুপুর পর্যন্ত ঘুমালে অসুবিধা নেই, আমাকে তো সকালবেলা উঠতে হয়।
ওই দেখো কি এটা?
হ্যাঁ, বন্ধ করো, পুরো বারোটা বেজে গেছে।